আজকে তোমাদের কষে দেখি 21-এর 2-এর দাগের ই থেকে এইচ পর্যন্ত করে দেখাবো। প্রথমে ইতে রয়েছে একটি রম্বস বিইএসটি আঁকি, যার বিএস 6.8 সেমি, ইটি 5.8 সেমি। প্রথমে রম্বসটি অঙ্কন করার জন্য যে সরলরেখাংশগুলি দেওয়া রয়েছে সেটি স্কেলের সাহায্যে অঙ্কন করব। প্রথমে 6.8 সেন্টিমিটার বিএস সরলরেখাংশ অঙ্কন করলাম। প্রথমে স্কেলের সাহায্যে একটি সরলরেখা অঙ্কন করলাম এবং ইটি বাহুর সমান দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্তচাপ টেনে নিলাম। এবারে এই ইটিকে সমদ্বিখণ্ডক করব। সমদ্বিখণ্ডক দুটি বিন্দুকে সরলরেখা দিয়ে সরলরেখাংশ দিয়ে যুক্ত করলাম। যুক্ত করার পরে ইটি সমদ্বিখণ্ডকের পরে একটি সরলরেখাংশ অঙ্কন করবো আবার, এবং এই সরলরেখাংশটি বিএস এর সমান দৈর্ঘ্য নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম বা বিএস এর অংশ করে কেটে নিলাম। এবারে এই সরলরেখাংশটির এক প্রান্তের নাম দিলাম বি, অপর প্রান্তে এস। বিএস এর অর্ধেকের বেশি মাপ নিয়ে বিএসকে সমদ্বিখণ্ডক করব বি বিন্দুতে বসিয়ে। এবারে ইটি
সরলরেখার সমদ্বিখণ্ডকের মাপ নিয়ে
সমদ্বিখণ্ডক করেছি, সেই সমদ্বিখণ্ডক সরলরেখাংশের উপরে বসিয়ে ইটি সমদ্বিখণ্ডক অংশটুকু কেটে নিলাম। এবারে সরলরেখাংশগুলিকে দুই প্রান্তের বিন্দু দিয়ে যুক্ত করব। তাহলে রম্বস অঙ্কন করলাম, যার BEST একটি রম্বস এবং এর প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান, রম্বসের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান হয়, অতএব BEST একটি রম্বস যার BS 6.8 semi, ET 5.8 semi.
এবারে দুইয়ের দাগের এফ এর একটি বর্গক্ষেত্র ডিআর আঁকি, যার ডিই 5.2 সেমি। তো বর্গক্ষেত্রটি অঙ্কন করার জন্য প্রথমে ডি বাহু বা সরলরেখাংশর 5.2 সেটি স্কেলের সাহায্যে টেনে নিলাম। এবারে সরলরেখাংশর যেহেতু প্রতিটি কোণ 90 ডিগ্রি হয়, তাই সরলরেখাংশ বর্গক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি হয়, তাই বর্গক্ষেত্র অঙ্কন করতে গেলে পরে আমাদের এখানে 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। যদি খসড়া একটি বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে ডিই হচ্ছে একটি বাহু এবং বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দৈর্ঘ্য কী হয়, সমান হয়। ডি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব এবং এই ডিই বাহুর মাপ নিয়ে বৃত্তচাপ কেটে নিয়ে সরলরেখাংশ দিয়ে যুক্ত করলে পরে আমরা একটি বর্গক্ষেত্র পেয়ে যাব। তাহলে এবার পেন্সিল কম্পাসের সাহায্যে বর্গক্ষেত্রটা অঙ্কন করি। প্রথমে একটি যে কোনো দৈর্ঘ্যের সরলরেখা টানব। এবারে ডিই এর সমান দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্তচাপ কেটে নিলাম। এবারে ডি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। 90 ডিগ্রি কোণ অঙ্কনের পরে এবারে ডিই সরলরেখাংশের সমান মাপ নিয়ে ডিই সরলরেখাংশের সমান মাপ নিয়ে বর্গক্ষেত্রের বাকি বাহুগুলি আঁকার জন্য বৃত্তচাপ কেটে নেব। যেহেতু বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান হয়, তাই প্রতিটি বাহুর দৈর্ঘ্যই এখানে ডিই 5.2 এর সমান হবে। বিন্দুগুলিকে সরলরেখাংশ দিয়ে যুক্ত করব। তাহলে ডি ই এ আর, অতএব ডি ই এ আর একটি বর্গক্ষেত্র যার ডিই সমান এই সমান আর এ বা এ আর সমান আর ডি 5.2, এটা এডি নয় আর ডি হবে 5। এবারে দুয়ের দাগের জি একটি আয়তক্ষেত্র আর ই এডি আঁকি, যার আর ই 6 সেমি, ই এ 5 সেন্টিমিটার। তাহলে এখানেও আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য একটি খসড়া আয়তক্ষেত্র অঙ্কন করব।
আর ই 6 সেন্টিমিটার এবং আয়তক্ষেত্রের যেহেতু বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়, তাহলে এই বাহুটি 5 হলে অপর বাহুটি 5 হবে এবং আর ই যদি 6 হয় তাহলে উপরের বাহুটি 6 হবে, অর্থাৎ দৈর্ঘ্য দ্বয় সমান হবে এবং প্রস্থদ্বয় সমান হবে। তাহলে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য এখানে সমান। তাহলে আয়তক্ষেত্রটি অঙ্কন করার জন্য প্রথমে আর ই 6 সেন্টিমিটার সরলরেখাংশ অঙ্কন করে নেব এবং এবারে একটি যে কোনো দৈর্ঘ্যের সরলরেখা অঙ্কন করলাম। আর ই এর সমান দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখাংশ অঙ্কন করবো, সেই জন্য আর ই মাপ নিয়ে এখানে একটি বৃত্তচাপ টেনে নিলাম। তাহলে আর বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। যেহেতু আয়তক্ষেত্রের প্রতিটি কোণই হয় 90 ডিগ্রি, আর বিন্দুতে একটি পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তা আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য, আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় সমান হয় আর বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান হয়, কিন্তু প্রতিটি কোণই দুজনেই 90 ডিগ্রি হয়। তাহলে এই বাহুটির নাম হয়ে গেল আর ই। এবারে ই এর সমান মাপ নেব, মাপ নিয়ে ই বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ঠিক একই রকমভাবে ই এর মাপ নিয়ে আর বিন্দুতে বসে একটি বৃত্তচাপ টানলাম। এবারে আর এ যেহেতু এটি 6 সেন্টিমিটার, তাহলে উপরের বাহুটি 6 সেন্টিমিটার হবে, তাই আর ই এর মাপ নিয়ে বৃত্তচাপটিকে ছেদ করলো। এবারে ছেদ বিন্দুর সঙ্গে ই বিন্দুটি সরলরেখাংশ দ্বারা যুক্ত করব। তাহলে আর ই এ ডি একটি আয়তক্ষেত্র যার আর ই সমান এডি অর্থাৎ বিপরীত বাহুদ্বয় সমান 6 সেন্টিমিটার এবং আর ডি সমান এ ই 5 সেন্টিমিটার।